একটা টাকা ইনকাম করিস না, এই বাড়িতে তো থাকা নাই, যা।
ভাই, তোর চাকরি হয়ে গেছে।
চাকরি হয়ে গেছে? হ্যাঁ? বেটা!
বাবা!
আমার সোনা বাবা, আয়, আয়, বুকে আয়।
সোনা বাবা, তুমি আমার বুকে যাবো তো, বুকে যাবো তো। আয়!
এই বেটা, রাগ করিস কেন? আমি না তোর বাবা। আয়, আয়, তোকে বাড়িতে থাকতে দেবো।
চাকরি পাইছি জন্য এখন বাড়িতে থাকতে দেওয়া হবে? একে ঢেলে মাথা আটকাস কে?
তোর সাথে মজা করলাম ভাই, তোর চাকরি হয় নাই, এটা ফেক জয়েনিং লেটার।
बस, हवा निकल गई।
বাবা, I love you. আমাকে বাড়িতে থাকতে দাও, প্লিজ।
দেবো তো বাড়িতে থাকতে। আয়, এদিকে আয়।
Thank you বাবা।
কাকা দাঁড়ান, তোমার বেটা সত্যি সত্যি চাকরি পাইছে। এই ধর, তুই সিভিক পুলিশের চাকরি পাইছিস।
বাবা। আয়, আয় খুকু বাবা, আয়। আমার ছেলে চাকরি পেয়েছে। আমার ছেলে চাকরি পেয়েছে। আমার ছেলে চাকরি পেয়েছে, পুলিশ অফিসার।
কারো খবর?
আমি কিন্তু পাড়ায় ভাম মারবো, আমার ছেলে চাকরি পেয়েছে।
বেশি ভাম মারিও না, কারণ আমি কিন্তু পুলিশ অফিসার না, আমি কিন্তু সিভিক ভলান্টিয়ার।
এই, কি বলিস তুই? আজকাল অফিসারের থেকে সিভিকের পাওয়ার বেশি। আমার ছেলে চাকরি পেয়েছে, পুলিশ অফিসার।
কোনো বাইক গাড়ি তো কিছু আছে না অফিসার? এদিকে আয়, এদিকে আয়। 500 টাকা ফাইন দে।
কেন স্যার? আমি তো হেঁটে হেঁটে যাচ্ছি।
অনেক জোরে জোরে হাঁটতেছিস, ওভার স্পিডে ফাইন দে।
আজকাল হেঁটে গেলেও ফাইন। তাছাড়া আমি তো আস্তে আস্তে হাঁটতেছি।
এই!
এই সিভিক, হেঁটে যাওয়ার তো কোনো ফাইন নেই, ওকে ছেড়ে দে।
এই, তুই কি বুঝ বাল?
Sorry officer, sorry sir.
আরে স্যার, আমি আস্তে আস্তে হেঁটে আসলাম, আর আপনি ওভার স্পিডে কিসের ফাইন নেন?
এই, পুলিশের উপর মাতব্বরি, সেকশন 370 ধারায় 14 বছরের জেল হতে পারে। আমি সাক্ষী যে তুই ওভার স্পিডে হাইটে আসিস, সেটার জন্য 500 টাকা ফাইন, মোবাইল টিপে আসিস, সেটার জন্য 7000 টাকা ফাইন, এবং একটা মার্ডারও করছিস, আমার চোখের সামনে মার্ডার করছিস।
মার্ডার? আমি কি মার্ডার করলাম?
কি মার্ডার করলি মানে? তুই এখনই তো একটা পিঁপড়ে মার্ডার করলি, ওই যেটা। এটার জন্য জানিস তুই যাবজ্জীবন জেল হতে পারে।
পিঁপড়া মার্ডার করলে আজকাল যাবজ্জীবন জেল হয়?
তো পিঁপড়াটা কি জীব না?
এ সিভিক, তুমি কিন্তু বেশি বাড়াবাড়ি করছো, ভুলভাল কেস দিচ্ছ কেন?
একটা বাকলা না ফাটে দিন একবারে।
আরে স্যার, সরি স্যার, বোঝেন না। মারলু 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 মারলু, পকেটে ঢোকা লাগবে না।
मजाक है क्या?
देखा आपने लापरवाही का नतीजा है।
এগুলো কি শুরু করছেন? হাঁটি গেলে বলে ফাইন, পেপুড়ে মারলে বলে ফাইন।
এই শুনিস নাই জীবতা মহাপাপ, আর জিপটা মারলি তুই, পিঁপড়ের মধ্যে কি জিভ নাই? আরে মারছিস তো মারছিস, ভোটা বাবুরে মারছিস।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
লাল বাবুরে যদি মারলু হয় তাহলে ভাই, ভোটা বাবুটার ভাই ফাঁসি হতে পারে তোর। প্রথমত টাকা দে ভাই, 15,000 টাকা দে পকেটে, তুই তোকে ছাড়ি দেন যা।
স্যার আপনি চলেন দেখেন, পেপুড়েটা মরে নাই, পেপুড়েটা খালি ঠ্যাং ভাঙছে। আসেন,
আসিস আরে কোনোদিন আপনি আটকাতে পারলেন না স্যার।
তুমি এগুলো কি শুরু করছো? হেঁটে গেলে ফাইন, পিঁপড়ে মারলে ফাইন, কি শুরু করছো তুমি এগুলা?
আপনি আমার থেকে আইন বেশি জানেন, সিভিক হতে পারি, IPS এর বাপ আমি।
এই ও কাকা, কোথায় যান?
জমিতে কাজ করতে যাই।
কোটটাই পরে জমিতে কাজ করতে যাবেন?
আমার ছেলে পুলিশ অফিসার, জমিতে কাজ করলেও কোটটাই পরে কাজ করব।
বাতি জাদু তারা বাজায় টিং টিং, বাতি জাদু তারা বাজায়।
এই, এখানে কি করছেন?
কেন রে?
আমাদের গরু গোবর তোমাদের জমিতে ফেলছো কেন?
এই তোর গরুর গোবর এগুলোর নাম লেখা আছে?
নাম লেখা না থাকলে হলে আমাদের গরুর গোবর।
এই তুই জানিস আমি কে? আমার বেটা থানার পুলিশ অফিসার।
তাতে কি?
বেটাকে যদি ফোন করি না, এখনই তোকে জেলে নিয়ে গিয়ে সারা জীবন জেল খাটাবে।
এই শালা, তোর এত দাম!
তুই আমাকে শালা বলিস? আমার বেটা পুলিশ অফিসার। দাঁড়া বেটাকে ফোন করি।
হ্যালো
হ্যালো বেটা, একজনকে অ্যারেস্ট করতে হবে, যাবজ্জীবন জেল খাটাতে হবে। একটা অফিসারের বাপকে শালা বলে, এত বড় সাহস!
তুমি চিন্তা করো বাবা, ওকে যাবজ্জীবন জেলের ব্যবস্থা করে দিচ্ছি আমি। স্যার একটা হেল্প করা লাগবে, আমার বাবার সাথে বদমাশি করছে, আমার বাবাকে শালা বলছে।
দাঁড়া রে তুই, তোকে যাবজ্জীবন জেল খাটাবো।
আপনি ওকে যাবজ্জীবন জেলের ব্যবস্থা করুন।
এই আইন কি তোর বাপ বানাইছে?
হ্যালো হ্যালো,
ও ভাই, উহের বেটা কোনো পুলিশ অফিসার নয়, সিভিক ভলেন্টিয়ার, 2 টাকারও দাম নাই।
ও এই আমার বেটা এখনই তোকে অ্যারেস্ট করবে। জানিস আমি কে? সারা জীবন তোকে জেল খাটতে হবে রে, তোর গোষ্ঠী বাড়িকে জেল খাটাবো, তোকে ছাড়বো না। আমার বেটা পুলিশ অফিসার, জানো জানো?
এই এই
এই অবলার, দাঁড়া দাঁড়া,
দেখিস না গাড়িতে এমনি জায়গা নাই, তিনজন বসে আছি, আর তুই কোথায় বসতে চাস বে? খাসিস তো চটটা।
এই তোর গাড়ি থেকে আমি বসতে চাইছি নাকি রে? আমি তো ফাইনের জন্য আটকালাম।
যেমন ভুলভাল কাজ করছো তেমন পাবলিকের চর খাও।
আমার বেটার হাতে পুরো থানা চলে,
কাকা বলেছি কাকা।
কোনো মাপ হবে না। I am police অফিসারের বাপ। হাইকোর্ট সুপ্রিম কোর্ট আমার বেটা কন্ট্রোল করে, আমি তার বাপ। চল অ্যারেস্ট। পুলিশ প্রশাসন, হাইকোর্ট, থানা, I am বাপ। চল।
বাবা।
বেটা, এদের অ্যারেস্ট করতে হবে।
হে বাবা,
এদের সারা জীবন জেল খাটাতে হবে। ওরা জানে না আমি পুলিশ অফিসারের বাবা, আর আমাকে ওরা শালা বলছে।
অফিসার শুনলেন তো, আমার বাবাকে শালা বলছি, এত বড় সাহস! একটু অ্যারেস্ট করা যায় না অফিসার? একটু।
এই দেশে তোর বাবার আইন চলে?
না না স্যার, এদের অ্যারেস্ট করুন।
আচ্ছা, তোমাদের বাপ ছেলেকে একটা বুদ্ধি দেই, চলেন চলেন এদিকে আসেন, চলেন বসেন, এখানে একটা বুদ্ধি দেই আপনাদের, বসেন বসেন, এখানে এখানে বসেন, এখানে বুদ্ধি দেই আপনাদের।
এখানে কোথায় বুদ্ধি?
তুই যেদিন থেকে সিভিক ভলান্টিয়ার চাকরি পেয়েছিস সেদিন থেকে ভুলভাল কাজ করে যাচ্ছিস। দেশে কি আইন কানুন বলতে কিছু নেই? আর তোর একজন হচ্ছে বাবা, নিজের মতো করে আইন বানাচ্ছে। দেশে কি তোদের বাপ বেটার আইন চলবে? হ্যাঁ।
বাবা।
হ্যাঁ বেটা।
তুমি কায়?
আর না কোন।